আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে অসম্ভব রকমের মজার একটি পকোড়া রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে পকোড়া রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। পকোড়া তৈরি করার জন্য এখানে কিছু লাউয়ের খোসা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই খোসাগুলো কুচি করে কেটে নেব। দেখুন, লাউয়ের খোসাগুলো কুচি করে কেটে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা কুচি করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব একটি মাঝারি সাইজের আলু কুচি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা কুচি হয়েছে। অ্যাড করে দেবো দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দেব হাফ টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দেব এক টেবিল চামচ ধনে পাতা কুচি। হাফ চা চামচ দেবো চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। দিব পরিমাণ মতো লবণ, ওয়ান থার্ড কাপ বেসন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, মিশ্রণটি কিন্তু অনেক ঝরঝরে মনে হচ্ছে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এই মিশ্রণটি অনেকটা আঠালো হয়ে আসবে। এখানে কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। দেখুন, এই পর্যায়ে মিশ্রণটি অনেকটাই আঠালো হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, মিশ্রণটি আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে বলের আকারে শেপ দিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে করে তৈরি করে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো বল আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পকোড়ার বলগুলো তেলে ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন গরম তেলে এক এক করে পকোড়া বলগুলো দিয়ে দিচ্ছি। এই পকোড়া বলগুলো অবশ্যই গরম তেলে দিতে হবে, তবে চুলার আঁচ কিছুটা কমিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এক এক করে পকোড়া বলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো তেলে ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো তৈরি করা কিন্তু একদম সহজ, একেবারে অল্প উপকরণে তৈরি করা যায়। আপনারা লাউয়ের খোসা ফেলে না দিয়ে এভাবে করে একবার হলেও পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব রকমের মজার হয়। এই পর্যায়ে পকোড়াগুলো উল্টে নেব। এই পকোড়াগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে নিতে হবে, নয়তো পকোড়াগুলো আর কাঁচা থাকতে উল্টালে ভেঙে যেতে পারে। দেখুন, এক পাশ কিছুটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি উল্টে নিচ্ছি। কয়েকবার উল্টে পাল্টে নিয়ে এই পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই পকোড়াগুলো ভেজে নিতে হবে। হাই হিটে করে ভাজা যাবে না, এত করে ওপরটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়ামে রেখেই পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আবারও পকোড়াগুলো উল্টে পাল্টে নিচ্ছি, এতে করে সব দিকে সমান কালার আসবে। দেখুন বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর পকোড়ার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আবারও পকোড়াগুলো উল্টে পাল্টে নেব। দেখুন বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন একটি চাটনিতে করে তুলে তেলটা সেঁকে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, একটি চাটনিতে তুলে নিচ্ছি তেলটা সেঁকে নেওয়ার জন্য।
একই প্রসেসে বাকি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পকোড়া ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও এভাবে লাউয়ের খোসা ফেলে না দিয়ে বাসায় পকোড়া তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।